নমস্কার বন্ধুরা, আমি রাজা, আর আজ আপনাদেরকে কিছু গাছের আপনাদেরকে আপডেট দেখাবো। তো আপনারা দেখুন পাচ্ছেন বন্ধুরা, আপনারা যখনই এই কোনো আনার বা সুপার ভাগুয়া আনার এটা আছে, তো আপনারা যখনই কিছু করবেন, আমরা একদম নিচের ডাল থেকে দেখুন একটাও কিন্তু আমি পাতা বেরিয়েছিল সব কেটে দিয়েছি। আর ওপরের মধ্যে মিনিমাম তিন ফুট হাইটের ওপরে আপনারা ব্রাঞ্চিং করবেন। আর গাছটা একটু মোটা হলে ওপরে ফল আসবে। এখন অনেক ছোট গাছ, আমি সব নিচের পাতা কেটে দিচ্ছি, ওপরে পাতা রেখেছি। এটা আমব্রেলা শেপ করার চেষ্টা করছি। আর বন্ধুরা, এইটা হচ্ছে সেই আখ গাছটা। এই আখ গাছটা আমি এক জায়গা থেকে তুলে লাগিয়েছিলাম, তার পাশ থেকে তিনটে আখ গাছ বেরিয়েছে। এই দেখতেই পাচ্ছেন আখ। আর এই দেখুন বন্ধুরা, এই তিনটে গাছ আমি রেখেছি। এই হচ্ছে আমার আখ গাছের আপডেটটা। শুকনো পাতাগুলো কেটে দিয়েছি। আর এটা একমাত্র এই ছোট একটা ক্যারেটের মধ্যে রয়েছে, দেখা যাক কি হয়। আর এই হচ্ছে সেই ড্রাগন গাছ। ড্রাগন গাছটা আপাতত এই অবস্থায় রয়েছে। এই আপনাদের একটা ডাল, দুটো ডাল, তিনটে ডালই বেরিয়েছে। দেখা যাক ভবিষ্যতে কি হয়। এটা অনেকটা বড় হয়েছে। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা আঙুর গাছ। আর আঙুর গাছের মধ্যে একটু প্রবলেম হয় কি, আঙুর গাছে এই টাইমে এরও পাতা ঝরে যায়। তো আর একটা জিনিস প্রবলেম হয়, আমি দেখিয়ে দিচ্ছি। এই আঙুর গাছে যে যদি হলুদ হলুদ এরকম পোকা হয়, এই যে পিছন দিকটায়, এটা আপনারা দেখবেন। তো আপনারা এটাকে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আর যদি একদম পাতাটা খারাপ হয়ে যায়, আপনারা পাতাটা কেটে ফেলে দেবেন। নাহলে এখান থেকে আপনার এই সব গাছগুলোতে সব পাতাতে ছড়িয়ে যাবে। তো আমার নতুন আবার পাতা বেরোচ্ছে, এই দেখুন বন্ধুরা। তো এই হলো আঙুর গাছের আপডেট। এখন ছোট আছে, অনেক ছোট গাছ। আর এইখানে দেখাবো বন্ধুরা, এই যে আমি যে দুটো আম গাছ বসিয়েছিলাম, তার মধ্যে এটা হচ্ছে কাটিমন আম গাছ। আর এখান থেকে আমি মাথা কেটে দিয়েছিলাম, ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি, সাইড থেকে আরও ব্রাঞ্চেস বেরোচ্ছে দুটোতেই। এই একটা বাড়ি ইলেভেন, এটারও সাইড থেকেই দেখুন বন্ধুরা ব্রাঞ্চেস বেরোচ্ছে। আর এটাকে আর কিছুদিনের মধ্যে বসিয়ে দেবো ব্যানারটাকে। আর এইখানে দেখুন বন্ধুরা, জামরুল গাছ তো জঙ্গল হয়ে যাচ্ছে। দেখা যাক, এরা তো এই সিজনেই ফল দিয়ে দেবে, কথা এরকমই কথা হয়েছিল নার্সারির লোকের সাথে। আর গাছগুলো দেখতেই পাচ্ছেন পুরো কত বড় হয়ে গেছে। এখানে দুটো গাছ আছে জামরুলের, তো এইখানেও এটাও জঙ্গল হয়ে গেছে। আর এখানে একটা ঢ্যাঁড়স গাছ ছিল বলে এই গাছটা বাড়তে পারছিল না, ওটা কেটে দেওয়ার ফলে এ আবার এও জঙ্গল হয়ে যাচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যেহেতু এখন ওয়েদার ঠান্ডা আছে, আর যদিও যতই গরম হোক না কেন আপনারা একটুখানি একে একটু ভালোভাবে গোড়ায় জল দেবেন, একটু পাতাগুলো ভিজিয়ে রাখবেন। আর সবথেকে ভালো লাগে এই জামরুলটা দেখুন, এই যে রেড মিসাইল জামরুল, পাতাগুলো কি সুন্দর লাল লাল হয়। আপনারা এই রেড মিসাইল জামরুলটা লাগাতে পারেন।
তো আমার এই কটাই আনা হয়েছিল। কি সুন্দর গাছ দেখুন, একদম একটু পাতা পোড়া নেই, আর গাছে একটু কোনো পোকামাকড়ের আক্রমণ হয় না, খুব ভালো। গরমে রোদ্দুরে একটু দেখতে হবে কি হয়। তো জল স্প্রে করি, গোড়ায় জল রাখি। তারপরে যদি গরমকালে যদি কোনো অসুবিধা হয় তাহলে শেড নেট দেওয়া যাবে। আর এইখানে দেখুন বন্ধুরা, যেমন জামরুল গাছ বেড়ে গেছিলো, আর এখানে দেখুন কইটুকানি সবেদা গাছ নিয়ে এসেছিলাম, একদম এইটুকানি, আর সেখান থেকে কত বড় হয়ে গেছে সবেদা গাছটা। দেখুন জাস্ট লুকটা দেখুন সবেদা গাছটার, পুরো কি সুন্দর গোল শেপ। আর এখানেও এইটাও ছিল একদম ছোট, তো এখান থেকে দেখুন গাছটা বড় হচ্ছে। আর গাছে আমার ফুল এসেছিলো, আপনাদেরকে দেখাবো। আমার গাছের সবেদা এই দেখুন, এখনও আমি রেখে দিয়েছি। এই হচ্ছে সবেদা, এইরকম সবেদা এসেছিলো, পড়ে গেছে, তার কারণ একদম ছোট গাছ ছিল। আর এখনও এই দেখুন এখানে ফুল আছে, এই যে ফুল আছে, সবেদা হচ্ছে, দেখা যাক। কেন গাছ ছোট থাকলে গাছে ফল ধরতে একটু টাইম লাগে। ছোট ছোট bougainvillea গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। তো আপনারা bougainvillea-তে শীতকালে একদম ছোট গাছকে বলছি না, একটু গাছ মোটা মোটা এরকম মোটা মোটা হয়ে গেলে বা একটু বড় হয়ে গেলে আপনারা গাছে একটু জল কম দেবেন এই সময়। জল কম দিলে, জল বেশি দিলে বা বেশি খাবার দিলে গাছের পাতা বেশি হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু গাছের খাবার দেওয়া বন্ধ করে দিয়েছি আর জলও কমিয়ে দিয়েছি। তার জন্য দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মুখ থেকে ফুল আসছে bougainvillea. দেখুন কি সুন্দর ফুল, থার্টি সিক্স প্যাটালের এটা পিঙ্ক অ্যান্ড হোয়াইট কম্বিনেশান। আর আপনার এখানে দেখুন এটা একটা আছে হলুদ এবং এখন কমলা কালার আছে শীতকালে ডিপ। আর এখানে আরেকটা আছে এই যে গোলাপি কালারের, এটাও একটা আসছে। আর সর্বশেষে বলবো আমি এই দেখুন আমি কিছু এরম চ্যাপ্টা টবের মধ্যে ধনে পাতা বসছি, আপনারাও বসাতে পারেন এই শীতকালে। আমি শীতের সবজি করতে পারিনি এত ফল গাছ থাকার জন্য, তো বেশি গাছ এবং মাটির যেহেতু একটা আমাদের কলকাতা শহরে একটা অভাব থাকে, তো আমরা যতটা পেরেছি এখানে দেখুন একদম অল্প শুধু মাটির মধ্যে করেছি, আর এতে কিচ্ছু দিইনি, শুধু মাটির মধ্যে একটা ধনের বীজ বীজ ভিজিয়ে বসেছি। আপনারা ডাইরেক্টও বসাতে পারেন, ভেঙে ভেঙেও হাফ করেও বসাতে পারেন, যেহেতু ধনের একটা বীজের মধ্যে দুটো করে গাছ বেরোয় একটা বীজ থেকে। তো এই দেখুন ধনে পাতার আপডেট আপনাদেরকে দিচ্ছি। আর এটা যখন বড় হয়ে যাবে গাছগুলো পুরোটাই ভর্তি হয়ে যাবে ধনে।
তো আপনারা এক রাত ধনে ভিজিয়ে এইভাবে শুধু মাটির মধ্যেই ছড়িয়ে দিন। পুরোনো মাটি থাকলে যে কোনো মাটির মধ্যে ছড়িয়ে দিন। একটু বড় হলে শুধু সর্ষের খোল দেবেন, আর কিছু দেওয়ার দরকার নেই। দেখুন বন্ধুরা, আমি এই দুটো জায়গাতে করেছি, এনাফ আমাদের। তারপরে এমনি আমি টুকটাক আরও দেখাচ্ছি, অন্য গাছের গোড়ার মধ্যেও বসিয়ে দিচ্ছি। ধনে পাতা কেটে কেটে খাওয়া যাবে। আপনারা যেখানে খুশি ধনে পাতা করুন, ধনে গাছ বসিয়ে দিন, এই শীতে খুব সুন্দর রেজাল্ট পাবেন। এইটা পুরো মাঠের মতন হয়ে যাবে, পুরো সবুজ ঘাস হয়ে যাবে একটা স্টেডিয়ামের মধ্যে। আর আস্তে আস্তে বড় হলে আপনারা গাছের গোড়ায় একটু বড় যখন হবে তখন আবার গোড়ায় গোড়ায় একটু আপনারা এমনি মাটিও দিতে পারেন, সার মেশানো মাটি দিতে পারেন। এতে কিছু লাগে না, শুধু সর্ষের খোল দিলেও হবে, কিছু না দিলেও ধনে পাতা হবে। আপনারা সর্ষের খোলটা দেবেন, আর কিছু দরকার নেই, খুব সুন্দর ধনে পাতা হবে। এই দেখতে পাচ্ছেন দুটো জায়গায় পুরো, এটা পুরো আমি পরে আপডেট দেখাবো, পুরো গাছ ওপরে ভর্তি হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা দেখুন, আমি এরকম সবেদা গাছের গোড়ায়, যেহেতু এখন সবেদা হবে না, তো এই শীতের মধ্যে আপনারা যেটাকে আপনার বলে মিশ্র চাষ, তো আমি এইগুলো খালি ফেলে রাখবো কেন, কিছু পালং শাকের বীজ বসিয়ে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, এটা এইগুলোকে বলে মিশ্র চাষ। আমরা কিছু টবে যদি এখন এই মুহূর্তে আমার সবেদা হওয়ার এখন এই গাছগুলো ছোটো যেহেতু, তো আমি এখানে গোড়ার মধ্যে ওই ধনে পাতা, তারপর এই যে পালং শাক বসিয়ে দিচ্ছি, এইগুলো আমরা একদিন কেটে খেয়ে নিতে পারবো। এগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। দেখুন আপনারা পালং শাক ধনে পাতা বসাতে পারেন এই শীতে। এই দেখুন এখানে তো ধনে পাতা বড় হয়ে গেছে। তো এই গাছগুলোতে একটা জিনিস কি, আপনারা এক রাত পালং শাকও ভিজিয়ে বসিয়ে দিন, বসিয়ে দিয়ে একটু তার উপরে হালকা করে মাটি দিয়ে দিন, তারপর একটু ভিজে ভিজে ভাব রাখবেন, জল দেবেন আস্তে আস্তে গাছগুলো হয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছেন কি সুন্দর পালং শাক হয়েছে। একটা গাছের গোড়ার মধ্যেই আমি জায়গাটা ফেলে রাখিনি, এই শীতের মধ্যে আমরা পালং শাকও খেতে পারবো, ধনে পাতাও খেতে পারবো। তো আপনারাও করতে পারেন, আপনাদের যদি জায়গা থাকে না আপনারা আলাদা করবেন। তো দেখাচ্ছি বন্ধুরা কত সুন্দর পালং শাক এবং ধনে পাতা হয়েছে, পুরো সবুজ। আর আমি এই গাছের মধ্যে একদম রাসায়নিক দিই না, যেহেতু এগুলো আমরা নিজেরাই খাই, একদম জৈব উপায়ে। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা। একটু কমেন্ট করুন, বলুন কেমন লাগছে আমার গাছপালাগুলো। আপনারা যদি একটু কমেন্ট করেন আমরা আমার একটু ভালো লাগবে। অনেক কষ্ট করে গাছ করি। আর এইগুলো পুরো ভরাট হয়ে যাবে পুরো। আরও কিছু কিছু ছোট ছোট গাছ উঠছে এখানে, যেরকম আরও পালং শাক উঠেছে এখানে, যেমন আরও পালং শাক বসেছিলাম এখানে, সব আমার পায়রাগুলো এসে খেয়ে নিচ্ছে।
দেখতে পাচ্ছেন এগুলো উঠছে। তো আপনারা বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করবেন আপনাদের কেমন লাগছে। আর আপনাদেরকে আরও একটা বাড়তি জিনিস দেখাচ্ছি। বলেছিলাম বন্ধুরা একটা বাড়তি জিনিস আছে, এই সিম গাছটা ছিল, আর এই শীতকালে কেমন সিম হচ্ছে আপনারা দেখুন। এই দেখুন বন্ধুরা কি পরিমাণে সিম হচ্ছে, ফুল হচ্ছে, সিম হচ্ছে। সিম পেরে পেরে খেতেও পারবেন আপনারা। এই দেখুন, এই দেখুন, আপনারাও সিম গাছ লাগাতে পারেন। আমি যেহেতু এই বছর শীতের সবজি খুব একটা করতে পারিনি ফল গাছগুলোর জন্য, জায়গা যেহেতু অনেক কম। তো বন্ধুরা আপনারাও সিম করুন, সমস্ত শীতের সবজি করতে পারেন। সবজি খুব দ্রুত ফলে, আপনারা সবজি খুব দ্রুত ফলে, সবজি ফুল ফলের তুলনায়। তো আপনারা এইগুলো করুন।